আজ আপনাদের তৈরি করে দেখাবো অরেঞ্জ মিল্ক পুডিং। এই পুডিংটা বানানো খুবই সহজ, কিন্তু খেতে ভীষণ মজার। তাই বাসায় গেস্ট আসলে এটা তৈরি করে রাখতে পারেন, আর দেখতে অনেক অ্যাট্রাকটিভ হয় বলে বাচ্চাদেরও তৈরি করে দিতে পারেন। তো চলুন দেখে নেই কিভাবে অরেঞ্জ মিল্ক পুডিং তৈরি করতে হয়। প্রথমেই আমার লাগবে মালটা। আমি এখানে মাঝারি সাইজের 3টা মালটা নিয়েছি আর এগুলোকে পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই মালটাগুলো কেটে আমার মালটার জুস তৈরি করতে হবে। আমি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ মালটার জুস তৈরি করব। এই জন্য 2টা মালটাও লাগতে পারে, আবার 3টা মালটাও লাগতে পারে, এটা মালটার সাইজ বুঝে। প্রথমেই একটা মালটাকে আমি 4 ভাগে ভাগ করে নিলাম, তারপর এর বীজগুলোকেও আমি ফেলে দিয়েছি। এবার এরকম একটা জুসারের সাহায্যে আমি মালটার জুস তৈরি করব। তবে এরকম জুসার দিয়েই যে করতে হবে তা নয়, আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন। জুস হলেই হলো। এখানে আমার 2টা মালটা লেগেছে মেজারমেন্ট কাপের 1 কাপ জুস তৈরি করতে। এবার চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে আমি এই জুসটা দিয়ে দিব। তবে আমি অফ ক্যামেরায় এই জুসটাকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি, যাতে করে এতে মালটার কোনো আঁশ না থাকে। এর সাথে আমি দিয়ে দিব আধা কাপ পরিমাণ নর্মাল পানি। আর এই পানি দেওয়ার কারণ হলো মালটায় যদি কোনো তেতো ভাব থাকে সেটা আর থাকবে না। এবার দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ চিনি। আর মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নেবেন। এবার দিয়ে দিব 1 চা চামচ আগার আগার পাউডার। এটাই হলো আজকে পুডিংয়ের মেইন উপাদান। এক কথায় বলতে গেলে এই আগার আগার পাউডার ছাড়া এই পুডিংটা হবে না। আর এই পাউডারটা আপনারা যে কোনো সুপার শপে খুব সহজেই পেয়ে যাবেন। আজকে আমি এই আগার আগার পাউডারটা দিয়েছি। বাজারে অনেক ধরনের পাউডারই আপনারা পাবেন, তবে এই পাউডারটা আমার কাছে খুব ভালো লাগে। এবার একটা স্প্যাচুলা দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর হ্যাঁ, এতক্ষণ কিন্তু আমি চুলাটাকে অন করিনি, চুলাটা অফ ছিল। এর কারণ হলো অনেক সময় গরম পানির মধ্যে আগার আগার পাউডার মিশতে চায় না, তাই চুলাটাকে অফ রেখে আমি সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তারপর আমি চুলাটাকে অন করব। আমি সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিব 1 চিমটি পরিমাণ অরেঞ্জ ফুড কালার। এটা অপশনাল, আপনারা যদি দিতে না চান তাহলে স্কিপ করতে পারেন, তবে দিলে খুব সুন্দর একটা কালার হয় এই আর কি। এবার এই কালারটাকেও আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
এবার চুলাটাকেও অন করে দিব আর অপেক্ষা করব একটা বলক আসার আগ পর্যন্ত। তবে কোনোভাবেই এই মিশ্রণটাকে ঘন করা যাবে না। যখন একটা বলক চলে আসবে তখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আমি আগে থেকেই একটা স্কোয়ার শেপের ডিশ রেডি করে রেখেছিলাম। এবার এই মিশ্রণটাকে আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে দিয়ে দিচ্ছি। এতে করে এই মিশ্রণটা খুব স্মুথ হবে। আর এই কাজটা কিন্তু চুলা থেকে নামানোর সাথে সাথেই করতে হবে, তা না হলে এটা ফ্রাই প্যানের মধ্যেই জমে যেতে পারে। এবার 5 মিনিট রুম টেম্পারেচারে ঠান্ডা করতে হবে। তারপর ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিতে হবে আধা ঘন্টার জন্য। তবে কিছুতেই ডিপ ফ্রিজে রাখা যাবে না। ঠিক আধা ঘন্টা পর আমি নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর দেখুন এটা কত সুন্দরভাবে জমে গিয়েছে, হাতের সাথে আর লেগেও আসছে না। আর এটাই মূলত orange জেলো। আপনারা চাইলে এই অবস্থাতেও এই জেলোটা খেতে পারেন। আমি একটা নাইফের সাহায্যে লম্বালম্বিভাবে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সাইজেই কেটে নিতে পারেন। এবার আমি আড়াআড়িভাবে কেটে নিচ্ছি। আমি এখানে কোনো স্কেল ব্যবহার করছি না, তবে আপনারা চাইলে একটা স্কেল ধরে তারপরেও কাটতে পারেন। আর দেখুন জেলোটা কাটার পর কত সুন্দর লাগছে দেখতে। এবার একটা স্প্যাচুলা দিয়ে আমি খুব সাবধানতার সাথে এই জেলোগুলো তুলে নিব। একটু সাবধানতার সাথে এই কাজটা করবেন যেন জেলোগুলো ভেঙে না যায়। আপনারা চাইলে এই জেলোগুলো দিয়ে কেক ডেকোরেশন করতে পারেন, আবার চাইলে আইসক্রিমের উপরেও সাজিয়ে নিতে পারেন। যে কোনো ধরনের ডেজার্ট এই জেলো দিয়ে ডেকোরেশন করা যাবে। আর দেখুন মাশাআল্লাহ আমার একটা জেলোও ভেঙে যায়নি। আর এই জেলোগুলো কতটা চকচক করছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিব মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ লিকুইড দুধ। আর এই দুধটা আমি আগে থেকেই জাল করে ঠান্ডা করে রেখেছিলাম। আজকে আমি যেই মোল্ডে পুডিংটা তৈরি করব আমার এতটুকু দুধেই হয়ে যাবে, তবে আপনারা আপনাদের মোল্ড অনুযায়ী দুধ নেবেন। এবার এর সাথে আমি দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ চিনি। তবে মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নেবেন। আবারও আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আগার আগার পাউডার, যেটা আমি কিছুক্ষণ আগেও আপনাদের দেখিয়েছিলাম। এবার সব কিছুকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এবারও আমি চুলাটাকে অন করিনি। সব কিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি চুলাটাকে অন করে দিব। মিডিয়াম আঁচে রেখে অপেক্ষা করব একটা বলক আসার আগ পর্যন্ত। আর এই মিশ্রণটাকে কিছুতেই ঘন করা যাবে না। যখন একটা বলক চলে আসবে তখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আজকে আমি এই মোল্ডে পুডিংটা তৈরি করব।
তাই দুধের এই মিশ্রণটাকে আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে দিচ্ছি, এতে করে এই মিশ্রণটা অনেক স্মুথ হবে। এবার দিয়ে দিব কেটে রাখা সেই orange জেলোগুলো। আর ভয় পাবার কোনো কারণ নেই, জেলোগুলো এই গরম দুধের মধ্যে গলে যাবে না। এবার একটা স্প্যাচুলা দিয়ে একটু নেড়ে চেড়ে দিব, যাতে করে একটা জেলোর সাথে আরেকটা লেগে না থাকে। 5 মিনিট রুম টেম্পারেচারে রেখে দিব। যখন হালকা ঠান্ডা হয়ে যাবে তখন আমি ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব 1 ঘন্টার জন্য। ঠিক 1 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর দেখুন এটা খুব সুন্দরভাবে জমে গিয়েছে। এবার একটা নাইফের সাহায্যে এই পুডিংটাকে আমি মোল্ড থেকে ছাড়িয়ে নিব। একটু সাবধানে করবেন যেন কেটে না যায়। এবার একটা ছড়ানো ট্রেতে এই মোল্ডটাকে আমি উল্টিয়ে দিব আর উপরে হালকা করে ট্যাপ করলেই দেখবেন যে পুডিংটা খুব সুন্দরভাবে খুলে যাবে। মাশাআল্লাহ, দেখুন আমার পুডিংটা দেখতে কত সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি। আসলে এই পুডিংটা বানানোর পর আমার কাটতে ইচ্ছে করছিল না, কিন্তু কি আর করা, খেতে হলে তো কাটতেই হবে, তাই না? আমার আজকের এই অরেঞ্জ মিল্ক পুডিংয়ের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।